শীত যেহেতু চলে আসছে, একটা ভালো কম্পিউটার তো অবশ্যই লাগবে। সেই ভালো কম্পিউটারটা কোথায় পাবেন? নিশ্চয়ই একটা টেনশনে আছেন। আপনার টেনশন দূর করার জন্য Solyto.com নিয়ে আসছে super premium, super luxurious Korean টেকনোলজিতে তৈরি করা, অ্যাম্বুস করা, ডাবল বিটের চারটা আকর্ষণীয় কালারের লেটেস্ট মডেলের কম্পিউটার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Solyto.com থেকে আমি মোহাম্মদ মশিউর রহমান আপনাদেরকে বলছিলাম কোয়ালিটিফুল রাজার রাজা এবং সেরার সেরা কমফোর্টার নিয়ে আসার কথা। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, আসলে আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আপনি আমার কমফোর্টারের প্যাকেটটা দেখলে অনুমান করতে পারবেন যে আসলে এটা কি। দেখেন কত মোটা প্যাকেট, কত কোয়ালিটিফুল এবং লাক্সারিয়াস। একটা কমফোর্টারের প্যাকেটে যদি এত সুন্দর হয়, তাহলে আপনি চিন্তা করে নেন, ধরে নেন কমফোর্টারটা কত সুন্দর হবে। আমাদের এই রাজার রাজা মহারাজা কমফোর্টারের চারটা কালার, চারটা কালার একদম আকর্ষণীয় কালার, সবচেয়ে বেশি চয়েসেবল, মোস্ট ডিমান্ডেবল, কাস্টমার প্রচুর চয়েস করে এবং প্রচুর চাহিদা দেয় আমাদেরকে। যেমন এর এই একটি কালার, এরপর নেক্সট এই একটা কালার আপনি দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালার। আর এমবুসটা দেখেন, আপনার জীবনে কাঁথা দেখেছেন, হাতের কাজের কাঁথা দেখেছেন, হাতের কাজের থ্রি পিস দেখেছেন, হাতের কাজের অনেক কিছু দেখা যায়, প্রিন্টেড দেখা যায়, কিন্তু এরকম অ্যাম্বুস করা কমফোর্টার বলা যায় আপনি দেখেনি নাই, বা আমিও হয়তো বা দেখি নাই, আমি প্রথম দেখতেছি এত সুন্দর কমফোর্টার। এর এই কালারটা আপনাদেরকে দেখাইলাম, দুইটা কালার। আর একটা কালার দেখেন একদম হোয়াইট। আমার যারা হোয়াইট প্রেমিক ভাই বোনেরা আছেন তারা দেখেন কত সুন্দর কালার। আর ডিজাইনটা করছে কি দেখেন, এর মধ্যে একটা ভাইব আছে, সুপার স্পেশাল সুপার কোয়ালিটির একটা ভাইব আছে। তার চেহারার মধ্যেও আছে, তার ব্যাগের মধ্যেও আছে, তার সব কিছুর মধ্যে আছে। হ্যাঁ, আবার এই কমফোর্টার প্রত্যেকটা কিন্তু এরকম ডাবল বিটের, এই যে দেখেন ডাবল বিট জাজিমের মতো। তো হোয়াইট একটা কালার দেখাইলাম, এরপরে দেখেন অ্যাশ কালার। এগুলি কালার বাংলাদেশের মধ্যে যে কোনো দোকান, যে কোনো ব্র্যান্ডের দোকান কোন, অনলাইন শপ কোন, এই সমস্ত জায়গার মধ্যে এই সমস্ত জিনিস পাওয়াই মুশকিল। আমরা Solyto.com এর পক্ষ থেকে আপনাদেরকে সুপার সুপার কমফোর্টার আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য বদ্ধপরিকর। এই জন্য আমরা নিয়মিত চেষ্টা করে যাচ্ছি সবচেয়ে ভালো বাজারের সেরা প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আজকে আপনার সামনে যে চারটা কমফোর্টার আমি নিয়ে আসছি, চারটা কালারের অ্যাম্বুস করা, এই কমফোর্টারটা যদি আপনি অর্ডার করতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি আমাদের প্রোডাক্ট দেখে নেবেন, মিলিয়ে নেবেন, তারপরে পেমেন্ট করবেন। কমফোর্টারের ওয়েট হলো 4 কেজি এবং এর সাইজ হলো 6.5 ফিট বাই 7.5 ফিট। আর এর প্রাইস হলো 5,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং 1 টাকা অগ্রিম দিতে হবে না। আপনি যদি আরো বিস্তারিত জানতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনাকে আমরা এই কমফোর্টারগুলো খুলে দেখাবো, প্রত্যেকটা কালার খুলে দেখাবো, সাইজ মেপে দেখাবো, ওয়েট মেপে দেখাবো। অতএব আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন, বিস্তারিত জানুন এবং অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।